আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে মানসিক রোগ নিয়ে বা মানসিক সমস্যা নিয়ে। বন্ধুরা, মানুষ বিভিন্ন কারণে মানসিক সমস্যায় ভুগে থাকে। যদি কারো মানসিক সমস্যা হয় বা মানসিক রোগ হয়, তাহলে সেক্ষেত্রে কী ব্যবস্থা গ্রহণ করবে? বন্ধুরা, আমি একজন DSMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই মানসিক রোগ থেকে বা মানসিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে যে ওষুধটি বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। বন্ধুরা, তবে যে কোনো ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খেতে গেলে হিতে বিপরীত ঘটতে পারে বা আপনার শরীরে যে কোনো একটি অঙ্গহানি ঘটতে পারে বা আপনার শরীরে বড় একটি রোগের প্রবেশ করতে পারে। তাই বন্ধুরা, ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা কোনো ওষুধই খেতে যাবেন না। বন্ধুরা, যদি কোনো ব্যক্তির মানসিক সমস্যা থাকে বা মানসিক রোগ থাকে তাহলে আপনারা কিভাবে বুঝবেন? তিনটি লক্ষণ দেখলে বুঝবেন যে সে মানসিক সমস্যায় ভুগছে। চিন্তার মধ্যে গণ্ডগোল বা অসংলগ্নতা দেখা দেয়া, আচরণের সমস্যা ও অনুভূতির সমস্যা। এই সমস্যাগুলো দেখলে বুঝবেন যে সত্যিই সে মানসিক রোগী বা মানসিক সমস্যায় ভুগছে। বন্ধুরা, কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝবেন সেই ব্যক্তিটি মানসিক রোগী? যদি কোনো ব্যক্তি হঠাৎ প্রচণ্ড আকারে হাসছে, জোরে জোরে হাসছে, কিছুক্ষণ পরে আবার কাঁদছে, কখনো বা নিথর হয়ে চুপ করে এক কোনায় বসে থাকছে। কোনো কোনো রোগী আবার একদমই কারোর সঙ্গে কোনো কথা বলে না। আবার কোনো কোনো রোগী সবার সঙ্গে যেচে কথা বলতে চায়, অধিক কথা বলে বা একা একাই হাসাহাসি করে বা কোনো ব্যক্তিকে দেখলে উচ্চস্বরে হাসাহাসি করে। হঠাৎ উত্তেজিত হয় বা রেগে যায়, কেউকে দেখলে মারতে যায়, প্রচণ্ড আকারে বকাবকি বা গালাগালি করে, বিশ্রী ভাষায় বা অকথ্য ভাষায় গালিগালাজ করতে সে পছন্দ করে। বাথরুমে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, বা পায়খানা করার পর সে পানি খরচ করার পর আরও তার মনে হয় যে পানি খরচ করা হয়নি, ঘন্টার পর ঘন্টা পানি খরচ করতে চায়। কোনো কোনো ব্যক্তি কোনো ব্যক্তির সঙ্গে মিশতে চায় না, একা একা ঘরে করে বসে বসে সময় কাটায়। কেউ কেউ আছে হঠাৎ করে কাপড় বা অন্য কিছুতে আগুন ধরিয়ে দেয়। কোনো কোনো ব্যক্তি আছে একই জামা কাপড় বারবার ধোয়ার পরেও ঘন্টার পর ঘন্টা ধরে ধুতে থাকে। শরীরে ময়লা লেগেছে বা নোংরা লেগেছে এটা ভেবে সে ঘন্টার পর ঘন্টা গোসল করতে থাকে। বন্ধুদের অপেক্ষা করায় যে 2 মিনিটের মধ্যে কাজটা শেষ করে আসতে, কিন্তু দেখা যায় 2 ঘন্টা অতিক্রম করার পরেও সে তার সেই কাজটি করতে পারে না। একটা সীমাবদ্ধ চিন্তার মাঝে সে আটকে যায়, সে সেই চিন্তা থেকে বের হতে চায় না, বা সে যে কাজ করতে চায় সেই কাজ ঘন্টার পর ঘন্টা ধরে শেষ করতে চায় না। কোনো কাজ ফেলে রাখলে সেই কাজ আর তার আর করা হয়ে ওঠে না। কোনো ব্যক্তি হঠাৎ বাইরে দিনের পর দিন ঘুরে বেড়ায়, কিন্তু এমন আচরণ তার আগে ছিল না। হঠাৎ কোনো ব্যক্তি হারিয়ে যায় ব্রিজের নিচে, মাজারে বা ঘরের কোনো গোপন স্থানে। কোনো কোনো ব্যক্তি দিনের পর দিন মাজারে কাটিয়ে দিন যাপন করে।
কেউ কেউ আত্মহত্যা করার ইচ্ছা পোষণ করে বা আত্মহত্যা করতে চায়, উল্টাপাল্টা আচরণ করে বা অস্বাভাবিক কথাবার্তা বলতে থাকে। কোনো কোনো ব্যক্তি আছে গায়ের জামা কাপড় লোকজনের মাঝে খুলে ফেলে, তার সেই সময় লজ্জা শরম বলে কোনো কিছুই কাজ করে না। নিজের পায়খানা প্রস্রাব দেয়ালে লাগানো বা মুখে দেওয়া, নিজের প্রতি তার কোনো খেয়াল থাকে না, ঠিকমতো ঘুমায় না, খাবার দাবার ঠিকমতো খায় না, যেখানে সেখানে ঘুরে বেড়ায়। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে বুঝবেন যে সেই ব্যক্তিটি সত্যিই মানসিক রোগী বা অসুস্থ। কোনো কোনো রোগী আছে গায়েবী আওয়াজ শোনে, আশপাশে কোনো ব্যক্তি থাকে না, তারপরেও সে আওয়াজ শুনতে পায়। কোনো কোনো রোগী বলে তাকে উদ্দেশ্য করে দুই তিনজন কথা বলছে। কোনো কোনো রোগী আবার ফিস ফিস করে আওয়াজ, পাখির ডাকের মতো শব্দ শুনতে পায়, তাই সে কানে আঙুল দিয়ে রাখে বা কানে তুলা দিয়ে রাখে। মানসিক রোগী নাকে বিশেষ কোনো কিছুর গন্ধ পায়, তার চামড়ার নিচ দিয়ে সুরসুর করে কি হাঁটছে এমন অনুভূতি তার হয়। কোনো কোনো রোগী অহেতুক সন্দেহ করে, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে কিন্তু সে মনে করে তার দিকে তাকিয়ে আছে, তাকে দেখে হাসছে, তাকে নিয়ে সমালোচনা করছে। রোগী বিভিন্ন ভ্রান্ত বিশ্বাস করে। এই ভ্রান্ত বিশ্বাস রোগীর বয়স, ধর্মীয় চেতনা, সামাজিক চেতনা, সামাজিক পরিবেশ বা শিক্ষাগত যোগ্যতার উপর নির্ভর করে। সে মনে করে মানুষ তার ক্ষতি করার চেষ্টা করছে, তাকে কেউ বিষ খাইয়ে মেরে ফেলবে, তাকে সামাজিকভাবে ও অর্থনৈতিকভাবে লোকজন ক্ষতি করছে, এটা সে মনে মনে ভাবে। রোগী তার মনের কথা কেউ না বললেও রোগী মনে করে তার মনের কথা অন্য কেউ জেনে গেছে, এটা নিয়ে সে বেশি দুশ্চিন্তায় ভুগে থাকে। মানসিক রোগী মনে করে কেউ যেন মঙ্গল গ্রহ থেকে তার সঙ্গে কথা বলছে। কোনো কোনো মানসিক রোগী বলে যে স্বপ্নের মাধ্যমে সে উপর থেকে বিশেষ ক্ষমতা লাভ করেছে এবং মানুষের সেবা করার জন্য তাকে প্রেরণ করা হয়েছে। কোনো কোনো মানসিক রোগী পরিচয় দেয় যে তার বিশেষ ক্ষমতা আছে, সে অমুক ফেরেশতা, বিভিন্ন ফেরেশতার নাম দিয়ে সে নিজেকে পরিচয় দেয়, কিন্তু তার পোশাক পরিচ্ছদ, চালচলন দেখে তা একদমই মনে হয় না। অনেক মানসিক রোগী বলে যে আমার জিনপরির সঙ্গে সম্পর্ক আছে। অনেকে আবার নিজের পিতার নাম পরিবর্তন করে অন্য নাম বলে, কিন্তু সে যখন সুস্থ হয় তখন সে আবার তার পিতার নামই বলে থাকে। বন্ধুরা, যে লক্ষণগুলো বলেছি তা যদি কোনো ব্যক্তির ব্যক্তিগত জীবনে প্রভাব বিস্তার করে এবং তার ব্যক্তিগত জীবনের কাজকর্মে ব্যাঘাত ঘটায় এবং তা যদি 6 মাসের অধিক হয়ে থাকে তাহলে অবশ্যই ধরে নিতে হবে সে একজন মানসিক রোগী। বন্ধুরা, একজন মানসিক রোগীর সঠিক চিকিৎসার মাধ্যমে ও পারিবারিক ভালোবাসার মাধ্যমে সে ফিরে পেতে পারে তার স্বাভাবিক জীবন ও সুস্থ জীবন। সে আবার পুনরায় তার কর্মজীবনে, সামাজিক জীবনে ও ব্যক্তিগত জীবনে সুন্দরভাবে বন্ধুরা, মানসিক রোগ থেকে অতি দ্রুত মুক্তি পাওয়ার জন্য ইগনেশিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ।
ফিরে যেতে পারে।
বন্ধুরা, যদি কোনো ব্যক্তি প্রিয়জন হারানোর পর বা প্রেমে ব্যর্থ হওয়ার পর বা তার আপন মানুষ যেমন পিতামাতা, ভাই বোন, স্বামী, সন্তান বা যে কেউ মারা যাওয়ার পর সে যদি খুব মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং এই প্রিয়জন হারানোর শোক সইতে না পেরে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, তাহলে সেক্ষেত্রে ইগনেশিয়া অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ।
এই মানসিক রোগের প্রাথমিক অবস্থায় ইগনেশিয়া 30 বা 200 শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। মানসিক রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ইগনেশিয়া 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও একজন রোগীকে খাওয়ানো যেতে পারে। আপনারা যদি ইগনেশিয়া উচ্চ শক্তির ওষুধ 1M শক্তির ওষুধ খাওয়ান তাহলে প্রতি 3 দিন অন্তর বা 7 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ রোগীকে খাওয়াবেন। আর যদি আপনারা ইগনেশিয়া 10M শক্তির ওষুধ খাওয়ান তাহলে প্রতি 2 সপ্তাহ অন্তর বা 15 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ রোগীকে খাওয়াবেন। আর যদি আপনারা 50M শক্তির ওষুধ খাওয়ান তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ রোগীকে খাওয়াবেন। বন্ধুরা, আর যদি আপনারা ইগনেশিয়া CM শক্তির ওষুধ খান তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ রোগীকে খাওয়াবেন। তাহলে দেখবেন অতি দ্রুত রোগী ভালো হয়ে যাচ্ছে। বন্ধুরা, মানসিক রোগীরা সহজে নিজেরা ইচ্ছা করে ওষুধ খেতে চায় না, তাই বন্ধুরা আপনারা যত্ন সহকারে নিজের দায়িত্বে মানসিক রোগীদের এই ওষুধ খাওয়াবেন, তাহলে দেখবেন অতি দ্রুত ভালো ফলাফল পাচ্ছেন এবং রোগী সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারছে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। বন্ধুরা, আপনারা যারা দূর থেকে আমার চেম্বারে আসতে চান তারা সরাসরি আমার চেম্বারে আসতে পারেন। আমার চেম্বার খুলনা বিভাগের নড়াইল জেলার লোহাগড়া উপজেলায়, এটা বাংলাদেশে। বন্ধুরা, আসার আগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।